কনফিউজ হতে পারো যে এটা কীভাবে ভাগ হচ্ছে, দুটো বার দুবার ভাগ করছি বাট তিন কী করে চলে আসছে। দেখো তোমার কাছে একটা পেন্সিল আছে, এটা তোমার একটা পেন্সিল আছে, ঠিক আছে, এটা তোমার হচ্ছে একটা পেন্সিল তোমার কাছে আছে। তোমার দেখছো অনেক বড় পেন্সিল আর তোমরা হচ্ছ তিন ভাই বা তিন বোন, তাহলে তুমি সেই পেন্সিলটাকে দুবার ভাগ করলে, একবার এখানে ভাঙলে একবার এখানে ভাঙলে, এটা তোমার বড় দাদাকে দিলে, এটা তুমি রাখলে, এটা তোমার ছোট ভাইকে দিলে, তাহলে দুবার ভাগ করলে আমরা কটা অংশ পাচ্ছি? তিনটে অংশ পাচ্ছি, ঠিক যেমন এখানে পেয়েছিলাম, ঠিক আছে। প্রশ্নপত্র তিন আমরা আগের দিন শেষ করেছিলাম, এটা প্রশ্নপত্র চার, মানে ওয়ার্কশিট চার, ওয়ার্কশিট ফোর। প্রথম প্রশ্ন কি বলছে দেখি, ছোট থেকে বড় অনুসারে সাজাও। আমাদের সব থেকে প্রথমে কি করতে হয়? সব থেকে প্রথমে আমাদের দেখতে হয় যে সব থেকে শেষ যে ঘর সেটি, অর্থাৎ একক, দশক, শতক, প্রত্যেকটি হাজার আছে, হাজার। এখানে একটি আছে অযুত, কোনটি? এখানে একটা আছে একক, দশক, শতক, হাজার, অযুত। এখানেও কিন্তু একটা অযুত আছে, সেহেতু আমরা অযুত অযুত অবধি ঘর এখানে নিয়েছি, ঠিক আছে। সব থেকে বড় কি আছে দেখো, সব থেকে বড় এদিক থেকে দেখতে হয়, এই সাইড থেকে। এদিকে সব থেকে বড় সংখ্যা কি আছে? এটা হচ্ছে আট। তাহলে আট শূন্য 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 নয়, এটা হচ্ছে সব থেকে বড়, ঠিক আছে। তারপর কোনটা হচ্ছে দেখো, অযুতের ঘরে কি আর কিছু আছে? এখানে শূন্য আছে। শূন্য যদি অযুতের ঘরে থাকে সেখানে কোনো দাম নেই, এই জন্যই তোমাদের এই ট্রিকটার জন্যই এই প্রশ্নটা দিয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে এই শূন্যটার কোনো দাম নেই, বা এটা চার অঙ্কের সংখ্যা অর্থাৎ তিন হাজার পাঁচশো দশ, তার থেকে এই সংখ্যাগুলি বড়। তাহলে হাজারের ঘরে কোন সংখ্যাটা বড় আছে সবচেয়ে? পাঁচ। হাজারের ঘরে আছে পাঁচ সংখ্যাটি বড়, পাঁচ হাজার তিনশো দশ। তারপরে আছে হাজারের ঘরে চার, চার তিন চার সাত। তারপরে এই দুটি সংখ্যা বাকি আছে, তিন পাঁচ আর তিন পাঁচ। বাবারে দেখো দুটো তো মিলে গেছে, তাহলে কি করতে হবে আমাদেরকে এবার? তিন পাঁচ এক, তিন পাঁচ এক, আচ্ছা এটাও মিলে গেছে। শেষে আছে শূন্য আর এটা আছে নয়, তাহলে উনিশ বড়, নয় বড় না শূন্য বড়? অবশ্যই নয় বড়। তাহলে তিন পাঁচ এক নয়, তারপরে হবে তিন পাঁচ এক শূন্য, এটা হচ্ছে ছোট থেকে বড়, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলছে দেখো, সাধারণ ভাষায় লেখো। সাধারণ ভাষায় কি লিখতে হবে? দু নম্বর কি বলছে দেখো, সাধারণ ভাষায় লেখো, কত লিখতে হবে? এক শূন্য পাঁচ শূন্য দশমিক শূন্য পাঁচ। তাহলে এটা কি হচ্ছে? একক, দশক, শতক আর হাজার। এটা তোমাদের লিখতে হবে না, এটা আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এটা করলাম। তাহলে আমাদের কি হচ্ছে এখানে এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ দশমিক পাঁচ লিখলে হবে না কিন্তু, ঠিক আছে, দশমিক শূন্য পাঁচ লিখতে হবে। এইটাও লিখতে পারো, দীর্ঘও লিখতে পারো, তোমাদের ব্যাপার, দুটো স্পেলিংই এখন ঠিক। পশ্চিমবঙ্গ সরকারের যা অবস্থা, বানান ভুল এখন নাম্বার কাটবে না সেটা বলা হয়েছে। যাই হোক, কোনো সরকারের সমালোচনা না করাই ভালো। কোনো সংখ্যার কোন ঘরের অঙ্কের স্থানীয় মান ও প্রকৃত মান সমান। আচ্ছা, কোনো সংখ্যার কোন ঘরের অঙ্কের স্থানীয় মান আর প্রকৃত মান সমান, এটা তোমাদেরকে একটু ভেঙে বুঝিয়ে দিই। অ্যান্সার তো হবে এককের ঘরের, ঠিক আছে, ধরো একক, দশক, শতক, যে কোনো একটা সংখ্যা নিয়ে ধরো পাঁচ সাত দুই একটা সংখ্যা নিলাম, এর এককের ঘরের অর্থাৎ এর স্থানীয় মান কত? এক গুণিত দুই সমান দুই, আর দুইয়ের প্রকৃত মান কত? দুই। কিন্তু সেটা যদি সাতের ক্ষেত্রে করতাম, সাতের স্থানীয় মান কত হচ্ছে? সাত গুণিত একক দশক, অর্থাৎ দশের ঘরে আছে, তাহলে এটাও তো সত্তর, আর সাতের প্রকৃত মান কি সত্তর? না, সাত। তাহলে এই দুটো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে, এটা গুণিত নয় কিন্তু, এই দুটো আলাদা। তাহলে এককের ঘরেই একমাত্র স্থানীয় মান আর প্রকৃত মান সমান হয়। চলো তারপর কি বলছে দেখি, কথায় লেখো। আচ্ছা কথায় লিখি, চার নাম্বার দিই। চার নাম্বার কি দিয়েছে সংখ্যাটা আমাদের কত দিয়েছে? তিন তিন চার শূন্য শূন্য পাঁচ, তিন তিন চার শূন্য শূন্য পাঁচ। খুবই সহজ। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে কত লিখবো প্রথমে? তিন লক্ষ, তিন লক্ষ চৌত্রিশ, চৌত্রিশ হাজার চৌত্রিশ, শূন্য শূন্য আছে এখানে, এটা হবে না, আর পাঁচ, ঠিক আছে, চৌত্রিশ হাজার পাঁচ। এটা হচ্ছে কথায় লেখা। আচ্ছা তারপর কি বলছে দেখি। আমি পিসির সঙ্গে সিনেমা হলে সিনেমা দেখতে গিয়েছিলাম দুপুর একটা পনেরো মিনিটে। সিনেমা শুরু হয় দু ঘন্টা তিরিশ মিনিট সিনেমাটি চলে। শুরু কখন হয়েছিল সেটা বলেনি, দু ঘন্টা তিরিশ মিনিট সিনেমাটি চলে। সিনেমার শেষে ঘড়িতে কত সময় হয়েছিল? আচ্ছা একটা পনেরোটাই, একটা পনেরোতে সিনেমাটা শুরু হয়েছিল, আর দুটো তিরিশ মানে দু ঘন্টা তিরিশ মিনিট সিনেমাটি চলে, মানে এটার সাথে দু ঘন্টা তিরিশ মিনিট যোগ করতে হবে। যোগ দিলে খুব সহজ, বিয়োগটা একটু হাতে রাখার ব্যাপার আছে। কটার সময় গিয়েছিল? একটা পনেরোতে। আর কত ঘন্টা সিনেমাটা চলেছে? দু ঘন্টা তিরিশ মিনিট, মানে আড়াই ঘন্টা সিনেমাটা চলেছে। এটা যোগ করলে কত হয়? তাহলে ঘড়ি কটাই বাজবে। এরপর আমি ঘড়ি এঁকেও এখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের। পাঁচ চার তিন আর দুই আর একে তিন, তিনটে পঁয়তাল্লিশ, মানে পৌনে চারটের সময় সিনেমাটি শেষ হয়েছে। ধরো এটা একটা ঘড়ি, ঘড়ি গোলও হয় চৌকাও হয়।
এটা হচ্ছে বারো, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে নয়। কটার সময় গেছিল? একটা পনেরোতে। তাহলে কটা বাজছিল তখন? একটা পনেরো। হুম হুম দেখো একটা এখানে, এখানে হচ্ছে একটা আর পনেরো মিনিট, ঠিক আছে। এত বড় কাঁটাটা হয় না ঘড়ির, এই কাঁটাটা ছোট হতো একটু, এখান থেকে মনে করে নাও। একটা পনেরোর সময় গেছে, তারপর কতক্ষণ হয়েছে? দু ঘন্টা। তাহলে একটার পর এক ঘন্টা, দু ঘন্টা, অর্থাৎ এই বড় কাঁটাটা কোথায় এসেছে? বড় কাঁটাটা চলে এসেছে, চলে এসেছে তখন তিনের ঘরে। এই বড় কাঁটাটা এসেছে তখন তিনের ঘরে, ঠিক আছে। তাহলে তিনের ঘরে আছে বড় কাঁটাটা, তার সঙ্গে আরো তিরিশ মিনিট। প্রথমে ছিল এখানে, তাহলে মিনিটের কাঁটা এখানে ছিল, ঘন্টার কাঁটা এখন এখানে চলে এসেছে। এক, পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ। তাহলে এখন কাঁটাটা একদম এরম লম্বা হয়ে আছে, ঠিক আছে। তাহলে এটা কটা বাজছে? তিনটে পঁয়তাল্লিশ। দেখো তিনটে পঁয়তাল্লিশ। আরো সহজভাবে বললে একটার পর দু ঘন্টা মানে হচ্ছে তিনটে, আর পনেরো মিনিটের সাথে আরো তিরিশ মিনিট যোগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট, তাহলে তিনটে পঁয়তাল্লিশ, ঠিক আছে। খুবই সহজ এগুলো। আচ্ছা, তারপর কি বলছে দেখি, শূন্যস্থান পূরণ করো। আচ্ছা, শূন্যস্থান পূরণ করি। এটা কত নম্বর হলো আমাদের? পাঁচ নম্বর। এবার আমরা দেবো ছয় নম্বর। দেখো এখানের সাথে আমার অঙ্ক হিসেব মানে অঙ্কর নাম্বারিং মিলবে না, কিন্তু তোমরা যখন মেধা পরীক্ষায় করবে যেগুলো, সেগুলো সঠিকভাবে নাম্বার দিয়ে করবে। দুটি একই চরিত্রের জোড় বা বিজোড় সংখ্যার যোগফল ড্যাশ, উভয়ই ড্যাশ সংখ্যা। আচ্ছা দেখো এটা একটা ব্যাপার আছে, যদি জোড় যুক্ত জোড় হয় সেটা হবে জোড় সংখ্যা। এটা খুব ভালো করে মনে রেখে দাও, এখান থেকে একটা অঙ্ক আসেই আসে। আচ্ছা, জোড় বিযুক্ত বিজোড়, এটা হবে বিজোড় সংখ্যা। আবার বিজোড় বিযুক্ত জোড় যদি করি, বিজোড় বিযুক্ত জোড়, এটা সমানও কিন্তু হবে বিজোড় সংখ্যা, ঠিক আছে। আর বিজোড় বিযুক্ত বিজোড়, এগুলো সব জোড় যোগ করছিলাম না। আচ্ছা প্রথমে যোগেরটা দেখি, তারপরে বিয়োগটা দেখাচ্ছি। বিজোড় বিযুক্ত বিজোড়, সমান হবে জোড়, ঠিক আছে? তাহলে জোড় সংখ্যা কি? ধরো আট, আর একটা জোড় সংখ্যা ছয়, কত হচ্ছে? চোদ্দ, জোড় সংখ্যা। আবার কি আছে? জোড় যুক্ত বিজোড়, জোড় হচ্ছে আট, বিজোড় হচ্ছে তিন, কত পাচ্ছি আমরা? পাঁচ, বিজোড় সংখ্যা। বিজোড় যুক্ত জোড়, বিজোড় যুক্ত জোড় কি হচ্ছে দেখি। বিজোড় ধরো সাত, জোড় হচ্ছে দুই, কত পাচ্ছি আমরা? পাঁচ, ঠিক আছে? এটা হচ্ছে বিজোড়। বিজোড় যুক্ত বিজোড় কত হচ্ছে? দশ, এটা হচ্ছে জোড় সংখ্যা, ঠিক আছে? এবার বিয়োগের ক্ষেত্রে আসি। আচ্ছা, এটা না একদম একই, জোড়ের ক্ষেত্রে আর বিজোড়ের ক্ষেত্রে ব্যাপারটা একই। যদি জোড়ের সাথে জোড় বিয়োগ করতে তাও এটা আসতো, বিজোড়ের সাথে বিয়োগ করতে তাও আসতো, এটাও যদি বিয়োগ করতে, এটাও যদি বিয়োগ করতে, প্লাস হোক বা মাইনাস হোক, এটা কিন্তু একদম একই, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? শূন্যস্থানে দুটি একই চরিত্রের মানে জোড় বা বিজোড় সংখ্যার যোগফল কি হবে? যোগফল ও বিয়োগফল, ঠিক আছে? যোগফল ও বিয়োগফল উভয়েই জোড় সংখ্যা, ঠিক আছে? উভয়েই জোড় সংখ্যা। চলো পাঁচ নম্বর কি বলেছে দেখি। পাঁচ নম্বরে বলছে দশমিক পাঁচ সাত টাকা, আট দশমিক সাত পাঁচ টাকা, দশমিক শূন্য পাঁচ টাকা সমান কত টাকা? বাহ, খুব ভালো। তার প্রথম কি আছে? শূন্য দশমিক পাঁচ সাত লিখে নিলাম আমরা। তার সাথে কত যোগ করব? আট দশমিক আট দশমিক সাত পাঁচ, তার সাথে কত যোগ করব? শূন্য দশমিক শূন্য পাঁচ। এই যদি এরকমভাবে একবার লিখে নিয়েছো তাহলেই তোমার অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে? পাঁচের পাঁচে দশের সাথে সতেরো সাত, হাতে আছে এক, সাতের একে আটের পাঁচে তেরো তিন, হাতে আছে এক, আটের একে নয়, নয় দশমিক তিন সাত টাকা। এই তো অঙ্ক হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এরপর কি বলছে দেখি, ছত্রিশের মৌলিক উৎপাদকগুলি লিখো। ছত্রিশ কত নম্বরের অঙ্ক এটা? ছ নম্বরের। তাহলে ছত্রিশকে আমরা ভাঙি দেখি কিভাবে ভাঙা যায়। ছত্রিশ দুই দিয়ে হচ্ছে আঠেরো, আবার দুই দিয়ে হবে নয়, এটা হচ্ছে তিন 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 এক। তাহলে ছত্রিশের মৌলিক উৎপাদকগুলি কি কি? দুই দুই তিন তিন, ঠিক আছে? এগুলি হচ্ছে মৌলিক উৎপাদক, ছত্রিশের মৌলিক উৎপাদক। দেখো এবার কি বলছে, তিনশো আশিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। তিনশো আশিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। হুম, এখানে সাত নাম্বার দিয়েছে, লিখি তিনশো আশি কত হচ্ছে? প্রথমে দুই, একশো নব্বই, আবার কত হচ্ছে দুই, যতক্ষণ এখানে শূন্য থাকবে মানে শূন্য দুই চার ছয় আট থাকবে ততক্ষণ দুই দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাটিকে, ঠিক আছে। আচ্ছা এবার কত লিখবো, একশো নব্বই, একশো নব্বইকে দুই দিয়ে ভাগ করলে কত হয়, একশো আশি হচ্ছে নব্বই, তাহলে এটা হবে পঁচানব্বই। এটাকে কি আর তিন দিয়ে ভাগ করা যায়? যায় না, সরাসরি আমরা এটাকে ভাগ করব পাঁচ দিয়ে, উনিশ পাঁচে পঁচানব্বই। তাহলে এটার উৎপাদক বিশ্লেষণ করলে কত হচ্ছে দুই দুই পাঁচ আর উনিশ, উনিশ একটি মৌলিক সংখ্যা, তাই উনিশকে আর ভাগ করা যায় না, ঠিক আছে। তারপর কি বলছে দেখি, যে সমস্ত মাসের দিন সংখ্যা তিরিশ সেই মাসের নামগুলি লিখো। তাহলে এখানে আমরা লিখি আট নাম্বার, যে সমস্ত মাসের, এটা আমরা কিভাবে কাউন্ট করি, এভাবে কাউন্ট করি। দেখো জানুয়ারি, ফেব্রুয়ারি, এই যেগুলো উপর দিকে উঠে আছে সেগুলো হচ্ছে একত্রিশ দিন, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি, যেটা নিচে নেমে গেছে সেটা হচ্ছে তিরিশ দিন। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, পাঁচ ঘন্টা আঠেরো সেকেন্ড। ন নম্বরে বলছে পাঁচ ঘন্টা আর আঠেরো সেকেন্ড, পাঁচ ঘন্টা আঠেরো সেকেন্ড, এটা সমান কত সেকেন্ড বলছে। আচ্ছা এটা খুবই খুবই সহজ, ঘন্টা থেকে সেকেন্ডে নিয়ে যেতে গেলে কি করতে হয়, ঘন্টা থেকে সেকেন্ড যদি করতে যাও করতে হবে ছত্রিশশো দিয়ে গুণ, তাহলে হয়ে যাবে। যদি কেউ না পারো তাহলে প্রথমে ষাট দিয়ে গুণ করবে, তারপরে আবার সেটিকে ষাট দিয়ে গুণ করবে, তাহলে হয়ে যাবে, খুবই সহজ। দেখো কীরকম, ছত্রিশশো গুণিত পাঁচ কত হচ্ছে, শূন্য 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 পাঁচ তিনে পনেরো, ষোলো সতেরো আঠেরো, এটা যুক্ত আঠেরো, এটার সাথে আঠেরো হাজার যুক্ত আঠেরো, তাহলে আঠেরো হাজার আঠেরো সেকেন্ড, এত সেকেন্ড, ঠিক আছে, এত সেকেন্ড। এরপর কি বলছে, এতদিন সমান কত বছর কত মাস কত দিন। খুব ভালো অঙ্ক, এই ধরনের অঙ্ক পরীক্ষায় আসবেই, মেধা পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসবেই, তাছাড়াও কম্পিটিটিভ এক্সাম পর্যন্ত এই ধরনের অঙ্ক আসে। কেন আসে না, এগুলো টাইম টেকিং, ওই জন্য। তেরোশো পঁচিশ বছর বার করতে হলে কত দিয়ে করবো, তিনশো পঁয়ষট্টি দিয়ে, তিনশো পঁয়ষট্টি একে তিনশো পঁয়ষট্টি, তিনশো পঁয়ষট্টি দিয়ে সাতশো তিরিশ, তিনশো পঁয়ষট্টি দিনে এক হাজার পঁচানব্বই, না বেশি হয়ে যাচ্ছে, ও তেরোশো দেওয়া আছে, হ্যাঁ তাহলে হবে এক হাজার পঁচানব্বই। দেখি কত হচ্ছে, শূন্য, নয়ের পর কত গুনলে বারো পাই, তিন গুনলে এক দুই, দুশো তিরিশ, তাহলে দুশো তিরিশ দিন তিন বছর। এই দুশো তিরিশ দিন সমান কত হচ্ছে, দুশো তিরিশ দিনকে কি করব, তিরিশ দিয়ে, এটা তিরিশ দিয়ে আমরা ভাগ করবো, তাহলে আমরা কি পেয়ে যাব, মাস পেয়ে যাব। তাহলে তিন সাতে একুশ, কুড়ি, তাহলে সাত মাস আর কুড়ি দিন, তাহলে তিন বছর সাত মাস কুড়ি দিন হচ্ছে উত্তর। চলো তারপর কি বলছে দেখি পরের পাতায়। দেখো এই অঙ্কটা বেশ ভালো অঙ্ক। তোমার দাদা পঞ্চাশ টাকার দুটি নোট নিয়ে বাজারে গেল। পঞ্চাশ টাকার দুটি নোট, তাহলে তোমার দাদার কাছে মোট কত টাকা আছে? একশো টাকা আছে। কিভাবে পেলাম না পঞ্চাশ গুণিত দুই, ঠিক আছে, একশো টাকা হচ্ছে পঞ্চাশ গুণিত দুই। এবার কি বলছে, দশ দশমিক পাঁচ শূন্য টাকা কিলো দরে, তাহলে এক কিলোর দাম হচ্ছে এক কিলোর দাম হচ্ছে দশ দশমিক পাঁচ শূন্য, তাহলে কত কিলো কিনেছে? পাঁচ কিগ্রা চাল, ঠিক আছে, তাহলে পাঁচ কিলো দশ দশমিক পাঁচ শূন্য গুণিত পাঁচ, এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। এটা সমান কত টাকা হচ্ছে? এটা সমান হচ্ছে পাঁচ শূন্য শূন্য, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে দুই, পাঁচ শূন্য শূন্য আর দুই দুই, পাঁচ একে পাঁচ, দুটোর পরে দশমিক, বাহান্ন দশমিক পাঁচ শূন্য টাকা। আচ্ছা, আর কি কিনেছে? দশ টাকার সবজি, আর কিনেছে দশ টাকার সবজি, আর কি কিনেছে? পঁচিশ টাকার মাছ, আর কিনেছে পঁচিশ টাকার মাছ, পঁচিশ টাকার মাছ। আর আগে কত কিনেছিল? বাহান্ন দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে এই তিনটে যোগ করলে কত হচ্ছে? এই তিনটে যোগ করলে হচ্ছে, তোমরা এইভাবে করে নেবে, দশ পঁচিশ বাহান্ন দশমিক পাঁচ শূন্য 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 শূন্য, এই তিনটে যোগ করতে হবে, সাত আট, এত টাকার খরচ করেছে, এত টাকা খরচ করেছে, ঠিক আছে। আর কত টাকা ছিল মোট? একশো টাকা ছিল। তাহলে একশো টাকা থেকে একশো দশমিক শূন্য শূন্য থেকে সাতাশি দশমিক পাঁচ শূন্য টাকা যদি বিয়োগ করা হয়, সেক্ষেত্রে কত টাকা বাঁচে? পাঁচ শূন্য সাত রেখে আট দুই, বারো দশমিক পাঁচ শূন্য টাকা তোমার দাদার কাছে এখন বেঁচে আছে, ঠিক আছে, বারো দশমিক পাঁচ শূন্য এত টাকা বেঁচে আছে। এই অঙ্কগুলো কিছুই না, শুধু টাইম টেকিং। তারপরের অঙ্ক কি বলছে দেখো, তোমাকে দুই কোটি সাত হাজার তিনশো আটচল্লিশ লিখতে বলা হলো। কত লিখতে বলা হয়েছে? এগুলো যখনই পড়বে তখনই লিখে নেবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কত লিখতে বলা হয়েছে তোমাকে? দুই কোটি সাতাশ হাজার, দুই কোটি সাতাশ হাজার, সাতাশ হাজার তিনশো আটচল্লিশ, বাকি যে ঘরগুলো থাকলো সেগুলোতে শূন্য, ঠিক আছে। তুমি দুই শূন্য শূন্য সাত তিন, দুই শূন্য শূন্য সাত তিন শূন্য আটচল্লিশ লিখেছ, ঠিক আছে। তাহলে তুমি কম লিখেছো না বেশি লিখেছো? দেখো এই অবধি মিলে গেছে, এই অবধি সংখ্যা মিলে গেছে আমাদের। সেক্ষেত্রে আমাদের একটু গোলমাল কিরম হলো না, এই সাত, এই যে সংখ্যাটা লিখেছো তুমি একটু বড় লিখে ফেলেছো, তুমি বেশি লিখে ফেলেছো, সাতাশ হাজার আর তিয়াত্তর হাজার, অবভিয়াসলি তুমি বেশি লিখেছো, সেক্ষেত্রে বেশি থেকে কম বিয়োগ হয়। আমরা কি করবো, সংখ্যাটিকে আরেকবার নিচে লিখে নেব, দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য দুই সাত দুই সাত তিনশো আটচল্লিশ তিনশো আটচল্লিশ। আমাদের মাঝে দাগ না দিলেই বেশ ভালো হতো। চলো যাই হোক, যেহেতু দাগ দিয়ে দিচ্ছি কোনো অসুবিধা নেই, কারণ তোমাদেরকে অঙ্কগুলি রাফে করে দেখাতে হবে, পরীক্ষায় শুধু টিক দিতে হবে, ঠিক আছে। এটা আমাদের এখানে প্র্যাকটিস সেট চলছে শুধু। আচ্ছা, শূন্য শূন্য তিনের পর কত গুনলে সাত পাই, দশ পাই, সাত গুনলে আট, আটের পর কত তেরো পাই, পাঁচ, তিন পর সাত চার, শূন্য শূন্য শূন্য। তুমি পঁয়তাল্লিশ হাজার সাতশো বেশি লিখেছ, ঠিক আছে। আচ্ছা, এরপর কি বলছে দেখি। এরপর বলছে সাত দশমিক তিন মিটার লম্বা একটি বাঁশ থেকে এক দশমিক তিন মিটার টুকরো কেটে নেওয়া হলো। বাঁশের বাকি অংশটিকে কয়েকটি সমান টুকরো করার জন্য বাকি অংশটিকে দুবার কাটলে প্রতি টুকরো কত মিটার লম্বা হবে? দেখো এটা বুঝতে হবে কীরকম অঙ্ক হবে, এটা এটা একটু বোঝার ব্যাপার আছে। দেখো অঙ্ক হচ্ছে তেরো নাম্বার। একটা বাঁশ আছে, মনে করো এটা বাঁশ একটা, কত হচ্ছে এটা সাত দশমিক তিন, ঠিক আছে। সেখান থেকে তুমি এক দশমিক তিন কেটে নিয়েছো আগে, তাহলে এই এক দশমিক তিন কতটা হচ্ছে, এটা তুমি কেটে নিয়েছো, এটা হচ্ছে এক দশমিক তিন, এটা হচ্ছে এক দশমিক তিন। তাহলে বাকি কতটা আছে আমার কাছে এখন, এই পুরোটা হচ্ছে, এই পুরোটা ছিল সাত দশমিক তিন। তাহলে এক দশমিক তিন বাদ দিলে কত হচ্ছে, সাত দশমিক তিন বিযুক্ত এক দশমিক তিন সমান ছয়। তাহলে এটা হচ্ছে পুরোটা এখন ছয়, যতটা লাল দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ছয়। সেটাকে আমি ভাগ করবো, আবার কিভাবে ভাগ করব না, অংশটিকে সমান কয়েকটি সমান টুকরো করার জন্য তুমি বাকি অংশটিকে দুবার কাটলে, তাহলে ছয়টিকে আমি দুবার কাটলাম, একটা এখানে একটা এখানে, দুটোই সমান। এবারে ছয়কে দুবার ভাগ করলে কত হচ্ছে, দুই তিনে ছয়। তাহলে কতগুলো টুকরো হচ্ছে, এটা দুই, এটা দুই, এটাও দুই, ঠিক আছে। আমি দুবার কাটলাম, তাহলে প্রতি টুকরো কত মিটার করে লম্বা হবে? আমি যদি দুবার কাটি, এখানে একটা কাটিং করেছি, এখানে একটা কাটিং করেছি, মাঝে একটা অংশ পাবো, একটা বাঁ দিকে কাটা যাবে, একটা ডান দিকে কাটা যাবে, বুঝতে পারছো আশা করি। তাহলে এই পুরো অংশটা ছিল ছয়, ঠিক আছে, এই যতটা এইটুকু ছিল ছয়, পুরোটা ছিল, এই পুরো যেটা ছিল সেটা হচ্ছে সাত দশমিক তিন, এক দশমিক তিন আগেই বার করেছি কেটে, আর এখানে দুই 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 করে ভাগ হচ্ছে, দুবার ভাগ করলে, ঠিক আছে। কনফিউজ হতে পারো যেটা কিভাবে ভাগ হচ্ছে, দুটো বার দুবার ভাগ করছি বাট তিন কি করে চলে আসছে। দেখো তোমার কাছে একটা পেন্সিল আছে, এটা তোমার একটা পেন্সিল আছে, ঠিক আছে, এটা তোমার হচ্ছে একটা পেন্সিল তোমার কাছে আছে। তোমার দেখছো অনেক বড় পেন্সিল, আর তোমরা হচ্ছ তিন ভাই বা তিন বোন, তাহলে তুমি সেই পেন্সিলটাকে দুবার ভাগ করলে, একবার এখানে ভাঙলে একবার এখানে ভাঙলে, এটা তোমার বড় দাদাকে দিলে, এটা তুমি রাখলে, এটা তোমার ছোট ভাইকে দিলে, তাহলে দুবার ভাগ করলে আমরা কটা অংশ পাচ্ছি? তিনটে অংশ পাচ্ছি, ঠিক যেমন এখানে পেয়েছিলাম, ঠিক আছে। আশা করি বুঝে গেছো সবাই। চলো তারপরের অঙ্ক কি বলছে দেখি। দেখো তারপরের অঙ্ক বলছে তোমার দাদা তোমার চেয়ে কত বড়? চোদ্দ নম্বর বলছে তিন বছর পাঁচ মাস আর ছ দিনের বড়। তোমার বয়স দশ বছর আঠেরো দিন, তোমার বয়স হচ্ছে দশ বছর আর আঠেরো দিন, মানে শূন্য মাস, ঠিক আছে। তাহলে তোমার তবে বর্তমানে তোমাদের মোট বয়স কত? আছে, তাহলে আরো সহজ, শুধু দুবার যোগ করতে হবে। এটা হচ্ছে এটা এটা হচ্ছে তোমার বয়স, এটা হচ্ছে তোমার বয়স, আর যেটা বের হবে এখানে সেটা তোমার দাদার বয়স, কারণ তোমার দাদা তোমার থেকে এত বড়, ঠিক আছে। আঠেরো ছয় হচ্ছে চব্বিশ দিন পাঁচ মাস আর তেরো বছর। তার সাথে কত যোগ করব? তার সাথে যোগ যোগ করব দশ বছর শূন্য মাস আর আঠেরো দিন, এটা যোগ করব, ঠিক আছে। দশ বছর শূন্য মাস আর আঠেরো দিন আমরা যোগ করব, কেন না এটাই তো তোমার বয়স, এখন তোমাদের মোট বয়স বের করতে বলেছি, ঠিক আছে। তাহলে তোমাদের মোট বয়স কত হচ্ছে? তোমাদের মোট বয়স হচ্ছে তোমার বয়স যুক্ত তোমার দাদার বয়স, ঠিক আছে। বারো দুই বিয়াল্লিশ দিন, আচ্ছা পাঁচ মাস, আচ্ছা কত বছর হচ্ছে? তেইশ বছর। এই বিয়াল্লিশ দিন সমান কত হচ্ছে? এই বিয়াল্লিশ দিন মানে হচ্ছে বিয়াল্লিশ দিন মানে হচ্ছে এক মাস আর বারো দিন। এবার করি দেখি, তাহলে বারো দিন ছ মাস আর তেইশ বছর, ঠিক আছে, তেইশ বছর ছ মাস বারো দিন, এটা হচ্ছে পারফেক্ট অ্যান্সার, ঠিক আছে। আজকের মধ্যে থাক, পরের দিন পরের সেট আসছে, অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো। আর এই চ্যানেলে অনেক প্র্যাকটিস সেট দেওয়া আছে, সেগুলি প্র্যাকটিস করো, তাহলে তোমাদের অঙ্ক একদম সঠিকভাবে তোমরা করতে পারবে।